বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মজাদার স্বাদের গরু মাংসের ইস্টু রেসিপি। রেস্টুরেন্ট স্টাইলে ইস্টু রেসিপি বাসায় আপনারা কিভাবে সহজভাবে বানাতে পারেন, তো চলুন শুরু করা যাক। ইস্টু খেতে কার না ভালো লাগে, আর যদি হয় গরু মাংসের ইস্টু তাহলে তো কোনো কথাই নেই। চলুন শুরু করা যাক আমরা কিভাবে রান্না করি। খুব সহজ পদ্ধতিতে আমরা রেস্টুরেন্ট স্টাইলে ইস্টু আপনাদের আজকে বানিয়ে দেখাবো। এটার জন্য আমাদের উপকরণগুলো লাগবে। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, আস্তার শুকনা মরিচ নিয়েছি, পরিমাণ মতো লবণ, এটা গোলমরিচের গুঁড়া। এখানে আমরা চার পাঁচটার মতো নিয়ে নিয়েছি এই এলাচ। এখানে আমরা নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, এখানে দারুচিনি, এখানে তেজপাতা, আর নিয়ে নিয়েছি হাড় সহ গরুর মাংস। আপনারাও এভাবে হাড় সহ গরুর মাংস নেওয়ার চেষ্টা করেন। হাড় সহ গরুর মাংস নিলে এই স্টুটা খেতে আরও বেশি মজা হবে। আমরা এখানে নিয়েছি তেল, পরিমাণ মতো তেল নিয়েছি। এখানে আমরা নিয়েছি পেঁয়াজ, পাঁচ ছয়টা ছয় সাতটার মতো আমরা এখানে কুচি করে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ দেখুন আপনারা এইভাবে কুচি করে নিতে পারেন, ছোট ছোট করে কি কুচি করে নেবেন, তাহলে আপনাদের এটার স্টুটার স্বাদটা বেড়ে যাবে, অনেক মজা লাগবে খেতে। এখানে আমরা আজকে গরু মাংসর গরু মাংসের মশলা অ্যাড করেছি। গরু মাংস, আধুনিক গরু মাংসের মশলা, এটা যে কোনো খাবারের স্বাদ, মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারাও চাইলে রাঁধুনির গরু মাংসের মশলা অ্যাড করতে পারেন। এটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা অনেক ভালো একটা মশলা। আমি সবসময় আমার খাবারে এগুলো মশলা অ্যাড করার চেষ্টা করি, তাহলে আমাদের বাসায় সবাই এটা খেতে পছন্দ করে। আপনারাও এটা চাইলে অ্যাড করতে পারেন। এখানে আমরা ঘি নিয়ে নিয়েছি, এটা হলো মিল্কভিটার ঘি। আপনারা এই মিল্কভিটার ঘিটা নেওয়ার চেষ্টা করেন। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরও নিতে পারেন, কিন্তু মিল্কভিটার ঘিটা আসলে টেস্টটা বাড়িয়ে দেয়। এটা অনেক ভালো। এটা আসলে খাঁটি দুধের তৈরি। এটা অনেক খেতে অনেক মজা লাগে। এটা আমরা পোলাও, মাংস, যে কোনো কিছুতে, পরোটা, যে কোনো কিছুর সাথে আমরা এই ঘিটা খেতে পারি। ঘি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনাদের বাসায় বাচ্চা থাকলে, বড় থাকলে সবার জন্য ঘি অনেক উপকারী। ঘিয়ের ঘি আমাদের হাড়কে শক্ত করে, মজবুত করে, আমাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে ঘি। তো আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন। ঘি অ্যাড করলে একটা সুন্দর স্মেল আসবে, খেতে অনেক ভালো লাগবে। এখানে আমরা একটা পাতিল নিয়ে নিলাম। গরু মাংস আমরা এখানে নিয়েছি হাফ কেজি। আপনারাও এটার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি হাফ কেজি গরু মাংস আজকে রান্না করে দেখাবো। তো আমরা এক এক করে সব উপকরণগুলো এই পাতিলে ঢেলে দিব। গরু মাংসগুলো সবগুলো ঢেলে দিলাম। এখানে আমরা এক এক করে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব।
দেখুন, এভাবে আপনারাও কুচি করে রাখা পেঁয়াজ দিতে পারেন, তাহলে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমরা এখানে বেরেস্তা অ্যাড করব না, এখানে কাঁচা পেঁয়াজই অ্যাড করতে হবে। দিয়ে দিলাম আমরা সব মশলা, এক এক করে সব মশলা আমরা এটাতে দিয়ে দিব। আদা রসুন বাটা, আস্তা আস্তা ইয়া, সব মশলা আমরা এক এক করে এটাতে ঢেলে দিব। এই রেসিপিটা আমাদের আমাদের পুরান ঢাকার এই রেসিপিটা অনেক ফেমাস। এখানে পুরান ঢাকায় এটা অনেক সবাই রান্না করে। আমার দাদি, নানি, চাচি সবাই তারা এটা অনেক মজা করে রান্না করতো, আমরা অনেক মজা করে খেতাম। এগুলা রেসিপির সাথে আমাদের ছোটোবেলার স্মৃতি জড়ানো আছে। এখনও এই রেসিপিগুলা রান্না করলে আমার অনেক খেতে অনেক মজা লাগে। আপনারাও চাইলে এরকম এরকম করে রান্না করলে আপনারাও ঠিক অথেন্টিক টেস্টটাই পাবেন। এখানে ঘিটা আমরা দিয়ে দিলাম। এখানে আমরা কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রেসিপিটা কুকারেও রান্না করতে পারেন। কুকারে রান্না করলে সময় কম লাগবে। এটা হুট করে কোনো বাসায় মেহমান আসলে আপনারা এটা রান্না করতে পারেন। আর কুরবানি আসতেছে, কুরবানির সময় এই এই রেসিপিটা আপনারা মাস্ট ট্রাই করবেন। এটা খেতে অনেক মজা হয়। আপনারা এটা কোরবানিতে রান্না করলে আপনাদের বাসায় সবাই এটা খুবই পছন্দ করবে। হুট করে মেহমান আসলে আমরা আমাদের বাসায় এগুলা রান্না করি। এটা আমরা মাখিয়ে নিব। এটাকে খুব ভালো মতো মাখাতে হবে। আপনারা এটাকে একটু ভালো মতো এটাকে কিছুক্ষণ ধরে এটাকে আপনারা মাখানোর চেষ্টা করবেন, তাহলে এটা স্বাদটা ভালো আসবে। এটা আপনি খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। এটা কোরবানির সময় আপনারা রান্না করবেন, সবাই অনেক পছন্দ করবে। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানায়েন আপনারা এটা রান্না করেছিলেন কি না। এটা রান্না করার চেষ্টা করবেন। এখানে আমরা সবটুকু তেলটাই দিয়ে দিলাম। এটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। এটা সব কিছুর সাথে অনেক ভালো কম্বিনেশন, এটা সব কিছুর সাথে ভালো যায়। আমার মেয়ে আমার মেয়ে একটু ডিস্টার্ব করতেছে, প্লিজ একটু ইগনোর করবেন। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা রেসিপি। আপনারাও যারা নতুন বউ হয়েছেন তারাও হাজব্যান্ডের মন জয় করার জন্য এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা অনেক ভালো লাগবে সবার। আর খুব সহজে এটা হয়ে যায়, বেশি কোনো ঝামেলা নাই, বেশি কোনো উপকরণের দরকার নেই। খুব সামান্য উপকরণ দিয়ে খুব অল্প সময়ে এটা রান্না হয়ে যায়। এখন আমরা পরিমাণ মতো পানি দিব। আমি এখানে এতটুকু পানি নিয়েছি। অল্প অল্প করে আমরা পানি অ্যাড করে একটু মাখিয়ে নিব।
একবারে পুরো পানি দিব না, তাহলে পরিমাণটা বুঝতে পারবেন না। এটা মাংসের ভিতর থেকে অনেকগুলো পানি বের হবে, এজন্য বেশি পানি অ্যাড করার দরকার নাই। দেখুন আমি এতটুকু পানি অ্যাড করেছি, কারণ এখন এটাতে আরও কিছু পানি বের হবে, মাংসের ভিতরে পানি থাকে, এটা বের হবে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, আধা ঘন্টার মতো সময় হয়ে যাবে। আর আপনারা যদি কুকারে রান্না করেন তাহলে আরও খুব তাড়াতাড়ি হবে। এটা আমরা ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দিব, তারপরে চুলায় বসাবো। আমরা এবার চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ কমায় আপনারা এটা বসাবেন। এখানে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের এটা রান্না হওয়ার পরে আমরা এটা একটু পরে আমরা দেখব। এখন নাড়াচাড়া কিছু করার দরকার নেই, আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখুন কিছুক্ষণ পর আমরা এটাতে একটু নাড়াচাড়া করে দিব। এই দেখুন ঠিক এই পর্যায়ে ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিব গরু মাংসের রাঁধুনির গরু মাংসের মশলা। এটা বেশি দিব না, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আপনারাও এটা নিজের মাংস পরিমাণ মতো এটা মশলাটা দিয়ে দিবেন। যদি ঝাল কম খান তাহলে এটা কম দিবেন, আর ঝাল বেশি খেলে একটু বেশি দিয়েন, তাহলে এটা খেতে ভালো লাগবে। মশলা দেওয়ার পরে আমরা কিছুক্ষণ আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, আর খুব সহজে এটা তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্ট স্টাইলে গরু মাংসের স্টু। দেখুন কতটা জুসি, কতটা ইয়ামি লাগছে দেখতে। আপনারা বাসায় মাস্ট ট্রাই করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আসসালামু আলাইকুম। আর Parvin's world-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।